এক্সকিউজ মি, আমাকে একটা চাউমিন পার্সেল দিন।
এই একটা পার্সেল দাও, চাউমিন।
আচ্ছা, আমি যদি ভুল না করি তাহলে আপনি মিস সুমিনা? মানে আপনার মনে হয় অনেক বড় একটা হোটেলের সিইও পজিশনে ছিলেন আপনি, তাই না?
হ্যাঁ ভাইয়া, আমি সেই।
আ- আসলে ম্যাম আমি আপনাকে চিনতে পেরেছি। আসলে হয়েছে কি, আমি যখন আপনাদের হোটেলে হাউসকিপিং এর কাজ করতাম আমিরাতে, তখন মানে আপনার বাবার সাথে আমার পরিচয় হয়েছিল। উনি একজন ভালো মানুষ ছিলেন অনেক।
আচ্ছা।
আচ্ছা ম্যাম, আপনি এখানে কি করছেন? আর আপনার হোটেল তো আগের থেকে অনেক বেশি পপুলার হয়ে গেছে, সুতরাং আপনার ইনকাম তো আগের থেকে অনেক বেশি হওয়ার কথা, সুতরাং আপনি এখানে কি করছেন?
হ্যাঁ, হোটেলের অবস্থা আল্লাহর রহমতে ভালো, কিন্তু এখন আর আমি সিইও নাই ওইখানে, কারণ তারা আমাকে বের করে দিয়েছে।
বের করে দেওয়া হয়েছে মানে কি? আপনি তো ওই হোটেলের সিইও ছিলেন, তাই না? আপনার বাবা তো মারা যাওয়ার আগে আপনাকে সিইও বানিয়ে দিয়েছিল, তাহলে আপনাকে বের করে দিয়েছে কিভাবে?
হ্যাঁ, বাবা আমাকে সিইও বানিয়েছিল, কিন্তু একটা কোম্পানিতে তো শুধু মালিক একা থাকে না, সেখানে আরো অনেক ইনভেস্টর থাকে। আর ইনভেস্টররা চাইলেই তো সিইও কে বের করে দিতে পারে। তাই তারা হয়তো মনে করেছে আমি যোগ্য না, তাই আমাকে বের করে দিয়েছে চাকরি থেকে।
কিন্তু ম্যাম, আপনার বাবার ডিসিশনটাকে তো সবাই রেসপেক্ট করতো, তাই না?
হ্যাঁ, বাবার ডিসিশনকে সবাই রেসপেক্ট করতো। আর আমি যা কিছু হারিয়েছি না, আমার নিজের ভুলের জন্যই হারিয়েছি।
ভুলের কারণে মানে?
আসলে আমি যখন এখানে সিইও হই, তার আগে থেকে একটা ছেলেকে আমি পছন্দ করতাম, একজন স্টাফকে। আর বাবা মারা যাওয়ার পর আমি তাকে ভালোবেসে বিয়েও করি। আর বিয়ে করার পর তার প্রতি যে বিশ্বাসটা আমার থাকে না, সেটা দিন দিন আরো বেড়ে যায়। সে আমাকে যা বলতো আমি তাই করতাম, যেখানে সাইন দেওয়ার কথা বলতো এখানে সাইন করে দিতাম। আর এভাবেই না ও আমার কাছ থেকে আমার সকল সম্পত্তি নিয়ে নেয়। আর একদিন ইনভেস্টরদের সাথে মিটিং করে আমাকে ওইখান থেকে বের করে দেয়। আর যখন সে আমার থেকে সকল সম্পত্তি, তারপর আমাকে কোম্পানি থেকে বের করে দেয় না, তারপর সে আমাকে ডিভোর্সও দিয়ে দেয়। আর ডিভোর্সের পর চাইলে আমি তার থেকে টাকা নিতে পারতাম, কিন্তু আমি চাই না তার থেকে কোনো টাকা পয়সা নিতে। আমি চাই আমি যা কিছু করব নিজের যোগ্যতায় করব, কারো থেকে অনুদান নিয়ে না।
আপনাকে তখন কেউ সাপোর্ট করেনি?
আসলে ভাইয়া, যার কাছে টাকা আর পাওয়ার থাকে মানুষ তাকেই সম্মান করে, তাকেই সাপোর্ট দেয়। আর আমার এক্স হাজব্যান্ডের কাছে দুইটাই ছিল, আমার কাছে না। কিন্তু আমার বাবা সবসময় একটা কথা বলতো, লাইফে না কমপ্লিকেশন না থাকলে আমরা লাইফের যে আসল মর্যাদা আর আমাদের যে জায়গাটা, সেটা আমরা কোনোদিনও করতে পারি না।
আসলে একটা কথা বলতে বাধ্য হচ্ছি, আপনি কিন্তু অনেক মানে অনেক স্ট্রং পার্সোনালিটির একজন ব্যক্তি। মানে আপনার সাথে এত কিছু হয়ে গেল, তারপরও আপনি এখনো হাল ছাড়েননি।
আসলে মানুষের শরীরে যতদিন পর্যন্ত শক্তি থাকবে না, ততদিন পর্যন্ত তাকে হার মেনে চললে হবে না। আর এই কথাটাই আমার বাবা আমাকে সবসময় বলতো।
আসলে আপনার বাবা কিন্তু খুব ভালো একজন মানুষ ছিলেন, উনি আমার অনেক হেল্পও করেছেন। আচ্ছা যাই হোক, আপনি এখন থাকেন কোথায়?
ওই যে ওইদিকে যে বাসাটা আছে না, ওইখানে আমি থাকি। আসলে আমি যার বাসায় থাকি সে আমার বাবারই কোম্পানিতে একজন এমপ্লয়ি ছিল, তার নাম আনোয়ার খান। কিন্তু আমি না তাকে কোনদিনও দেখিনি। এই যে দোকানটা, দোকানটা ওনারই দেওয়া। আসলে উনি একজনের মাধ্যমে আমাকে সবকিছু দিয়েছে। খুবই ভালো একজন মানুষ।
আর ওনার প্রতি আমি কৃতজ্ঞ সারা জীবন থাকবো।
ও আচ্ছা। আহ, সত্যি বলতে কি, মানুষ যে কর্মগুলো করে যায় সেগুলোর ফলই সে সারা জীবন ভোগ করে। আপনার বাবা একজন ভালো মানুষ ছিল, সে অনেকের হেল্পও করেছে, ঠিক তেমনই তাদের মধ্যে একজন আপনাকে হেল্প করেছে। প্রত্যেকটা মানুষই শুধু উপকারের মানে অকৃতজ্ঞতা দেখায় না, কিছু ভালো মানুষও থাকে যারা কৃতজ্ঞতা সারা জীবন পালন করে। তার মধ্যে হয়তো ওই লোকটাও একজন। আচ্ছা যাই হোক, আপ- আমি আসলে এখানে একটা মানে ডেকোরেটসের কাজ করি। আর ডেকোরেটসের কাজ যেহেতু করি তাহলে তো আমার রেগুলার খাবারের প্রয়োজন পড়ে। তো আমি চিন্তা করছি যে আপনার যেহেতু এখানে খাবারের দোকান আছে, তো আমার যে খাবারের যে ডিলটা হয়, মানে যেখান থেকে আমি খাবার নেই সেখান থেকে না নিয়ে আপনার এখান থেকে নিব। তাহলে হবে কি, আপনারও হেল্প হয়ে যাবে আর আমিও আমার একটা পরিচিত মানুষের সাথে কাজ করতে পারবো, মানে দুজনের ভালো হয়ে যাবে আর কি।
বাহ, এটা তো খুবই ভালো কথা, এতে আমার রুজিটা অনেক ভালো হবে। ওকে, তাহলে এই কথাই থাকলো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কাল সকালে আমার ম্যানেজারকে এখানে পাঠাবো, বাকি কথাগুলো আপনি ওনার সাথে ডিল করে নিন, কেমন?
আচ্ছা ঠিক আছে, thank you so much আপনাকে।
আরে thank you বলার কোনো কিছু নেই এখানে। আর এটা তো আমার মানে সৌভাগ্য যে আমি আপনার সাথে কাজ করতে পারবো, কারণ একসময় আমি আপনাদের হয়ে কাজ করতাম আর এখন আপনাদের সাথে কাজ করতে পারবো। আমার তো মনে হচ্ছে আমি অনেক ভাগ্যবান, নিজেকে অনেক লাকি মনে করছি।
আসলে ভাই আপনি খুবই ভালো একজন মানুষ।
ম্যাম, পার্সেলটা রেডি হয়ে গেছে।
এই যে ভাইয়া আপনার পার্সেল।
Thank you. এই যে টাকাটা। আচ্ছা তাহলে আমি আসি, কেমন?
আপু, আমাকে ভাইয়া পাঠিয়েছে আপনার সাথে খাবারের বিষয়ে কথা বলতে।
আরে তুমি তুমি না আনোয়ার সাহেবের জন্য কাজ করো, আর এই সকল কিছু তো তুমিই আমাকে ম্যানেজ করে দিয়েছো, তাহলে ওইখানে আবার কাজ করার কি দরকার?
জি আপু, আমি আগে ওনার জন্য কাজ করতাম আর এখনো ওনার জন্য কাজ করি।
মানে তাহলে কাল যে আমার কাছে এসেছিল সে কি আনোয়ার সাহেব ছিল?
আসলে কি, উনি স্পেশালি আপনার সাথেই দেখা করতে এসেছেন। আর আমি যে ডেকোরেশনের কাজটা শুরু করেছিলাম সেটা আমি ভাইয়ের কাছ থেকে টাকা নিয়ে শুরু করেছি, আর আমি শুধু এখন ডেকোরেশনের কাজটাই করি। আর ওনার কাছ থেকে যে টাকাটা নিয়েছিলাম আমি, সেটা আমি ধীরে ধীরে ওনাকে পরিশোধ করে দিব।
কি, উনি কোথায় এখন?
কে ভাইয়া?
হ্যাঁ আনোয়ার সাহেব।
উনি তো গ্রামের বাড়িতেই থাকেন, তাই এখন গ্রামের বাড়িতেই চলে গেছে।
ও আচ্ছা,
আচ্ছা আপু, আমরা কি খাবারের বিষয়টা নিয়ে আলোচনা করব?
হ্যাঁ অবশ্যই। তুমি এক কাজ করো, তুমি ভিতরে যেয়ে বসো, আমি আসছি।
আচ্ছা ঠিক আছে।